ইয়েলো এক্স গ্রিন, এই কম্বিনেশনটা সিল্ক কাতানের বরাবরই একটা ভাইরাল কম্বিনেশন, আপুরা এটা খুবই পছন্দ করে। এটার কালার একদম সুন্দর একটা ইয়েলো বাসন্তীর একটা শেড। আর এগুলো হচ্ছে সিল্ক কাতানের, যেটা খুবই সুন্দর। ওভারঅলে গোল্ডেন জারি সুতো দিয়ে ওয়ার্ক করা থাকবে ফুল ওভারটাতে। সিল্কের যে শাড়িগুলো, এগুলোর প্যাটার্ন ওদের মতো করে ডিফারেন্ট। এটা হচ্ছে আঁচলের পোর্শন, একদম পুরোটাতে জারি সুতো দিয়ে ওয়ার্ক করা, ফুল ওভার আঁচলটা কাজ করা পাবেন। এটা ব্যাক পোর্শন, ব্লাউজ পিস থাকছে ফুললি কাজ করা। বডিতে যে কাজটা সেটার উপরই পাবেন। ব্লাউজের কাজটা শেষ হলেই কিন্তু শাড়ি শুরু। এটা প্রিন্টের মানে কালার আঁকা বাঁকা এই জিনিসগুলো কিন্তু কন্ট্রাস্টের শাড়ি বা প্রিন্টের শাড়িতে থেকেই যায়, এটা আমরা সবসময় বলি। ওভারঅল শাড়িতে হচ্ছে আপনারা এরকম সুন্দর করে কাজ করা পাবেন, যেটা হচ্ছে এরকম সুন্দর করে একটা কলকা ডিজাইন করা। এটা হচ্ছে ব্যাক পোর্শন। সিল্কের যে প্যাটার্নটা, এই যে দেখেন, এগুলো ওদের মতোই ফিনিশিং, মানে আদার সিল্কের থেকে কিন্তু এই এই সিল্কের প্যাটার্নটা হচ্ছে মানে ওদের নিজস্ব একটা টেক্সচার। এগুলোর কুচি সুন্দর করে বসে যাবে। তো অনেকের কাছে এটা ফিনিশিং মনে হতেই পারে যেগুলো ফিনিশিং তেমন ভালো না, কিন্তু ফিনিশিংয়ের এখানে কোনো প্রশ্নই উঠছে না, কারণ এগুলা ডিফারেন্ট একটা শাড়ি, ওদের ম্যাটেরিয়ালই আলাদা। সো এই হচ্ছে আমার ওভারঅল শাড়ি, যেটা কিনা অবশ্যই একটা নিডেড কম্বিনেশন, কারণ ইয়েলো বাসন্তীর সাথে গ্রিন কম্বিনেশন সবসময় পাওয়া যায় না। সো এটা মিস করতে না চাইলে ঝটপট করে নিয়ে নিন। ভালো লাগলে ক্লিয়ার একটা স্ক্রিনশটের সাথে ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিন বক্সে নক করে অর্ডারটা বুক করবেন। অবশ্যই শিওর ইনবক্স করবেন। আমাদের অর্ডার চেঞ্জ ক্যান্সেল এই টাইপের কোনো অপশন নেই। শাড়ি হাতে পেয়ে প্লিজ একটা রিভিউ পোস্ট করে দিন, কেমন লাগলো জানিয়ে। আর এই যে পাড়ের যে ফিনিশিংগুলো, এগুলো কিন্তু খুব একটা ফিনিশড না।